কি মিষ্টি একটা সকাল নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। নমস্কার, আমি উষা, আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। হ্যাঁ, সকাল সকাল এত সুন্দর মিষ্টি একটা পরিবেশ দেখলে কার না মনটা ভরে ওঠে। আর সকালবেলা একটা বিভ্রান্তকর ঘটনা ঘটেছে, আমার এই দুষ্টু ছেলেটি হারিয়ে গিয়েছিল। অনেকটাই সকালে উঠেছে, আমি লেট করে উঠেছি যেহেতু আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। এটা ছিল জানুয়ারি মাস, আর আমরা এসেছিলাম বেঙ্গল সাফারিতে। তারপরে এসেছি কাল রাতে lataguri তে এই জঙ্গলের রিসর্টে, বানিয়ান টি। রিসর্টটা খুবই সুন্দর, খুব মিষ্টি চারদিকের পরিবেশটা। আর সকালবেলায় ছেলে অনেকটা সকালে বেরিয়েছে রিসর্টের চারদিকে ঘোরাফেরা করার জন্য। আর আমি ভেবেছি যে সামনেই আছে, চলেই আসবে, আর একে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তারপরে রিসর্টের মালিকের কাছে গিয়ে খোঁজ খবর নেওয়াতে ওখানের একজন মেয়েট ছিল, সে বলল একটা বাচ্চা দোলনাতে দোল খাচ্ছে। তারপরে গিয়ে দেখলাম যে ছেলে এখানে, নয়তো আমি খুবই চিন্তিত ছিলাম। আর এখানে মাঝে মধ্যেই হাতিদের দল ঘুরে বেড়াচ্ছে। তো আপনাদের সামনে এত সুন্দর পরিবেশটা তুলে ধরলাম, কেমন লাগলো? আর শরীরটা ভীষণ খারাপই ছিল, গলা একদমই বসে গিয়েছিল, কথা বলতে একদমই পারছিলাম না। মিষ্টি সকালটা এত সুন্দর করে ক্যাপচার করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর ছেলে নাকি বলছে ও নাকি এখানে এসেছে আগে, তো বলছে যে আমার সবকিছুই পরিচিত লাগছে, আমি হয়তো এখানে থেকেছি, এসেছি, তো সেটাই বলছে। আর এত সুন্দর পরিবেশটা, এই দেখেন আমার তার মধ্যে গলা ব্যথা, কোনো কথাই বলতে পারছি না, পরিবেশটা শুধু উপভোগ করছি। আজকেই বেরিয়ে পড়বো খুব তাড়াতাড়ি। আর এই যে এখন রেডি হয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা বাকি রয়েছে। টাটা।